লাইভে থাকলে হচ্ছে অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে, শুধু তোমাদের হচ্ছে মানে অপেক্ষা। তো যাই হোক, যারা যারা আছো অবশ্যই একটুখানি জয়েন হয়ে যাও। আর সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। ভালো কাটুক তোমাদের সারা দিন, কেন সারা বছরটাই ভালো কাটুক, বছর সারা জীবন ভালো কাটুক, এটাই কামনা করি। তো যাই হোক, যারা যারা অ্যাক্টিভ রয়েছে, অনলাইন রয়েছে, একটু জয়েন হয়ে যাও। বাবার ফোনটা লেগেছে? অ্যাক্টিভ থাকলে অবশ্যই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। হুম, আচ্ছা,
এ বেটা,
দাদুর মোবাইলটা
এ দীপ, এ দীপ,
থাক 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 থাক, পরে খুঁজে নে।
মোবাইলটা হারাইছে।
হ্যাঁ,
তোর দাদুর মোবাইলটা বাবাটা নিয়ে গেছে, তুই দেখলি?
যারা যারা রয়েছে অ্যাক্টিভ একটুখানি জয়েন হও। দেন শুভ সকালের শুভেচ্ছা। যারা যারা দেখছো তারা হচ্ছে একটু কমেন্ট করো, যাতে হচ্ছে আমি কিছু রেসপন্স দিতে পারি, রিপ্লাই করতে পারি। যারা যারা দেখছো কমেন্টে হচ্ছে কমেন্টে জানাও। ধানুষ হ্যালো, হাই, কেমন আছো বলো? গুড মর্নিং সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং এর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সবাইকে, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। হ্যালো, কেমন আছো বলো?
তো অনেক অনেক Shayri আসছে নতুন নতুন, শুধু তোমাদের হচ্ছে দরকার পাশে থাকা। তো অবশ্যই পাশে থেকো, যাতে হচ্ছে বাস্তবের সাথে অনেক কিছু Shayri আমি নিয়ে আসতে পারি, তোমাদের সামনে তুলে ধরতে পারি, সমাজের হচ্ছে বাস্তব কিছু চিত্র, বাস্তব কিছু হচ্ছে কথা। তো অবশ্যই যারা যারা আছো একটুখানি কমেন্ট করো, শুধু ওয়াচ করলে হবে না, একটুখানি কমেন্ট করো যাতে হচ্ছে পরিচয়টা বাড়ে। অ্যান্ড অসংখ্য ধন্যবাদ, টোয়েন্টি ওয়ান একুশ জন হচ্ছে বর্তমানে হচ্ছে ওয়াচ করছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে জানাই। কমেন্ট করছো কিনা জানি না, কি মানে যে করছো না সেটা তোমাদের ব্যাপার, কিন্তু সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো একটুখানি কমেন্ট করো, আর হচ্ছে প্লাস রিপ যাতে আমি হচ্ছে কোনো রেসপন্স দিতে পারি, কোনো কথা বলতে পারি। আর কেমন চলছে দিনকাল বলো? আবহাওয়ার পরিবর্তন মানে হচ্ছে মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। কি ও দিল হ্যায় ছোটা সা ছোটি সি আশা। তো যারা যারা আমার পরিবার আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি এখনো পর্যন্ত, তো অবশ্যই তাদের সবাইকে যুক্ত করা অনুরোধ রইল, কারণ হচ্ছে এখানে নতুন নতুন অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই আসবে, যেটা হচ্ছে মানে বাস্তব জীবনের সাথে আমাদের সাথে ঘটেই চলেছে সেরকম অনেক ধরনের Shayri. তো অবশ্যই তোমরা পাশে থেকো, এটাই বলবো। যারা যারা যুক্ত হওনি একটুখানি যুক্ত হয়ে যাও, তোমাদের জন্য হচ্ছে মানে নিয়ে আসছি। যারা যারা দেখছো কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে কি করে বলবো।
আচ্ছা ওয়েট। তো যাই হোক, যারা যারা আছো একটুখানি কমেন্ট করো, কমেন্ট করছো না তো হচ্ছে আমি কয়েকটা Shayri বলছি, কেমন লাগে কেমন হচ্ছে হয়েছে অবশ্যই জানাবে, যেটা হচ্ছে আমার একান্তই লেখা। তো যাই হোক, প্রথমে হচ্ছে একা আছি একা থাকবো নেই কোনো দুঃখ, কি একা আছি একা থাকবো নেই কোনো দুঃখ, তবু দরকার নেই তোমার মিথ্যা কথার সুখ। হ্যাঁ, অনেকে কিন্তু এমন রয়েছে যারা হচ্ছে মিথ্যা আশ্বাস দিয়ে থাকে, মিথ্যা কথাই হচ্ছে আমাদের মানে কি বলবো পুরো জীবনটাই নষ্ট করে দেয়। যেমন মিথ্যা সংসার কোনোদিনও সুখী হওয়া যায় না, কিন্তু মিথ্যা ভালোবাসা থেকে সৃষ্টি মিথ্যা সংসার কোনোদিনও সুখী হয় না, এটা মাথায় রাখবে। তো এটাই হচ্ছে আমার লেখা ছিল যে দেখো দুটো লাইনের মধ্যে কিন্তু অনেক কিছুই লুকিয়ে থাকে, সেটা যদি বলতে ধরি না পুরো মানে হচ্ছে দেখো পুরো ঘটনাকে কেন্দ্র করে দু লাইন করে লেখা। তো সেটাই হচ্ছে আমি তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করব। অনেক হচ্ছে এমন বাস্তব Shayri. তো এটা হচ্ছে ছিল দু লাইন শুধুমাত্র, কিন্তু এর মধ্যে অনেক কিছুই লুকিয়ে থাকে যে একা একা থাকবো নেই কোনো দুঃখ, কি একা আছি একা থাকবো নেই কোনো দুঃখ, তবু দরকার নেই তোমার মিথ্যা কথার সুখ। কারণ মিথ্যা কথা দিয়ে যে সংসার শুরু, যে ভালোবাসা শুরু, সেই ভালোবাসা শুধুমাত্র চোখের জল ছাড়া কিছু পাওয়া যায় না। কারণ একজন যদি প্রতিনিয়ত মিথ্যা কথা বলতে থাকে আর একজন যদি বিশ্বাস করতে থাকে, যখন সে বিশ্বাসটা ভাঙে না তখন কিন্তু মনে অনেকটাই আঘাত লাগে। মানে সেই একজনকে বিশ্বাস করে সে জীবনে সবকিছু হারিয়ে দেয়। এটাই হচ্ছে এই লাইনের মধ্যে অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, আরেকটা হচ্ছে যেটা হচ্ছে মানে বাস্তব জীবনে চলার ক্ষেত্রে যে কোনো ছোট ছোট তো এখানে আসেই না কথা। তো যাই হোক, যে কোনো মানুষের ক্ষেত্রে এটা কিন্তু একদম স্বাভাবিক, এটা হয়ে থাকে যে নরম পেলেই লাথি মেরে, কি লর নরম পেলেই লাথি মারে শালা মানুষ, এই স্বার্থ ছাড়া যে কিছুই না বোঝে। একটা পরিবারেরও মধ্যে কিন্তু স্বার্থ লুকিয়ে থাকে। হ্যাঁ, যখন তুমি নরম থাকবে সবাই তোমাকে ব্যবহার করতে চাইবে, সবাই তোমাকে ব্যবহার করে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু হচ্ছে যখন তুমি বলতে শিখবে, বলতে শিখলেই কিন্তু তুমি খারাপ হয়ে যাবে, এটা কিন্তু এক নাম্বার রয়েছে। তো যখন তুমি হচ্ছে কথার উপর কাঁদতে শিখবে না, আর হ্যাঁ হ্যাঁ যত আমরা মানুষ হ্যাঁ হ্যাঁ করি ততই কিন্তু আমরা বেশি কষ্ট পাই। যে যেমন যে কোনো কাজ দুঃখ হলেও যখন আমরা হ্যাঁ বলে থাকি না, দেখো জীবনে বাঁচ- বাঁচার জন্য হ্যাঁর চেয়ে না কথাটা বলা খুবই জরুরি। কারণ সবকিছুতেই যদি আমরা হ্যাঁ হ্যাঁ বলি তাহলে কিন্তু আমরা মানে হচ্ছে নিজেরটাই হারিয়ে ফেলবো। নিজের সুখ যেখানে আছে, নিজের আনন্দ যেখানে আছে সবকিছু হারিয়ে ফেলবো। তার জন্যই হচ্ছে না কথাটা বলাও ভীষণভাবে জরুরি। তো যাই হোক, এটাই ছিল আরেকটা যে নরম পেলেই লাথি মারে শালা মানুষ এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কিছুই না বোঝে। তো যাই হোক, যারা যারা আছো একটুখানি কমেন্ট করো, যারা যারা দেখছো তারাও কমেন্ট করো, কারণ দেখে থাকলে হবে না, শুধুমাত্র কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট করলে কিন্তু চেনা পরিচয় বাড়বে। তো কেমন আছো তোমরা সবাই সেটাও জানাও, আর কোথা থেকে ওয়াচ করছো সেটাও জানাও। হ্যাঁ কি একটা ছা আট, বড়টা আট, আট হচ্ছে না, আর ছোটটা চার, চার হামার ফ্যামিলি, আট উড়া, তো চারজন হামার ফ্যামিলির। হুম বারো, নজন নিনি ফ্যামিলির জন্য চারটা, ও ছোটরা চার হয়ে আসে না, পাঁচ হচ্ছে, নজন। তো যাই হোক, যারা যারা আছে একটুখানি দাও কমেন্ট। আর বিশেষ করে বাড়ির বউদের জন্য আমার এটা লেখা, মানে হচ্ছে যেমন কি আমি একটা বউ, মানে হচ্ছে আমি, আমি হয়তো ভালো আছি, কিন্তু অনেকে বউ রয়েছে, অনেকে দেখ, কিছু কিছু পরিবারে এমন রয়েছে যারা হচ্ছে বৃদ্ধা বাবা মাকে দেখে না, আর কিছু কিছু পরিবারে এমন রয়েছে যারা বউদের কোনো সম্মান করে না। মানে দুটোই যখন এই চলছে সমাজে না, তখন কিন্তু দুটোরই হচ্ছে সম্পর্কে কলঙ্ক রয়েছে একটা। যেমন যারা ভালো মানুষ তারা তাদের বাড়িতে চলে আসে খারাপ, আর যারা খা- মানে হচ্ছে করে একটু খারাপ ব্যবহার তাদের পরিবারে চলে আসে ভালো। মানে সেটাই নিয়ে কিন্তু এই কলঙ্কটা যে কখন নিজ মানে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাবে না সেটাই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এমনই হচ্ছে অনেক বউ রয়েছে যাদের হচ্ছে কথা তুলে ধরেছি। যতই খাটি দিন রাত তবু নেই নাম, কি যতই খাটি দিন রাত তবু নেই নাম, বাড়ির বউদের তো সবাই করে শুধুমাত্র বদনাম। নিজের মেয়েকে যদি রাখে সুখে, জামাই কতই না গুণগান করে, আর বাড়ির সবাই, দাঁড়া দাঁড়া বলছি, তো যাই হোক, এই লেখাটা ছিল বাড়ির বউদের জন্য। যতই <laughs> এই যে যাও, তো এটাই ছিল একটা লেখা। যতই খাটে দিন রাত তবু নেই নাম, কি যতই খাটে দিন রাত তবু নেই নাম, বাড়ির বউদের তো সবাই করে শুধুমাত্র বদনাম। আবার মেয়ে আর বউয়ের মধ্যে, ঠিক আছে? নিজের মেয়েকে যদি রাখে জামাই সুখে, তাহলে কতই না গুণগান করে বাড়ির সবাই মিলে। এক কাজ শেষ না হতেই অন্য কাজদের চাপিয়ে, তবুও দিন শেষে বলে সবাই করেটা করেছোটা কি তুমি দিনে, সারা দিনে। মানে এটা হচ্ছে যদি মেয়েকে ভালো করে রাখে, সুখে রাখে, তাহলে জামাইয়ের গুণগান পাওয়া যায়। মানে প্রত্যেকটা পরিবারের সদস্য সেটা গুণগান করে যে জামাইটা ভালো পেয়েছি, ভালো মায়ের শিক্ষা পেয়েছি। আর যে ঘরে আবার ছেলে বউয়ের উপর হচ্ছে, ধরো না বউয়ের উপর নির্যাতিত করলে বা অপমান করলে, সবসময় পরিবারের সবাই যদি বউকে খারাপ বলতে থাকে বা সবসময় অপমান করতে থাকে, তাহলে সেটা আবার কার কার হচ্ছে ভালো শিক্ষা, সেটাই আমি বুঝি না। তো যাই হোক, নিজের মেয়েকে যদি রাখে সুখে জামাই, তাহলে কতই না গুণগান করে বাড়ির সবাই মিলে। আর বাড়ির বউকে অন্যদিকে হচ্ছে কি, এক কাজ শেষ না হতেই অন্য কাজ দিয়ে চাপিয়ে, তবুও দিন শেষে বলে সবাই করেছোটা কি সারাদিনে। এটাই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। যে ঘরে মানে এমনও অনেক বৃদ্ধা বৃদ্ধ বয়স্ক মা বাবা রয়েছে যারা নিজে করে খায়, মানে হচ্ছে ছেলে বৌমা থাকা সত্ত্বেও, কি হলো দে আমি দিচ্ছি রে, হলো, ছেলে বৌমা থাকা সত্ত্বেও নিজে করে খায়, কতটা খারাপ লাগে বলো। আর এমনও হচ্ছে পরিবার রয়েছে, এমনও শ্বশুর শাশুড়ি রয়েছে যারা পরিবারের জন্য বউ যদি সারাদিনও খাটে তবুও তার নাম করবে না। মানে এই দু দুটা পরিবারের দুটো থিঙ্কিং, দুটো চিন্তা ভাবনার জন্যই কিন্তু এই সম্পর্কগুলো হচ্ছে এলোমেলো হয়ে আছে আর কলঙ্কের মধ্যে রয়েছে। কেউ বলে হচ্ছে শাশুড়ি কখনো মা হয় না, আর কেউ বলে বৌমা কখনো মেয়ে হয় না। মানে হচ্ছে কিন্তু মানিয়ে নিয়ে চললে সবকিছুই সমান, মানে সবকিছুই ভালো, তবে মানিয়ে নিতে কেউ চায় না। এটাই হচ্ছে মানে বর্তমান বাস্তব পরিস্থিতি। তো যাই হোক, এরপরে হচ্ছে আরেকটা বলে, মেয়েরা খারাপ হয়ে আসে না, আসে সংসার করতে। সত্যিই কিন্তু কোনো মেয়ে, তোমার বউ বলো, তোমার বোন বলো বা তোমার মেয়ে বলো, অন্যের কথা বাদে দাও, নিজেরটা নিজের সাথে যখন তুমি তুলনা করবে না, তখন কিন্তু তোমাকে সবকিছুই ঠিক লাগবে। আর যখন তুমি বলবে আমারটা আমার, আমারটা ভালো, কিন্তু হচ্ছে পরেরটা পর, পরেরটা খারাপ, সেটা কিন্তু সবসময় খারাপই চলে যাবে। তো সেটাই বলি, মানিয়ে নেওয়ার মধ্যেই বেটার, মানিয়ে নেওয়ার মধ্যেই অনেক সুখ রয়েছে। দে বাবা দে, দিচ্ছে না দে।
তাই এর মধ্যে আরেকটা কথা আছে না, মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর। তো মেয়েরা খারাপ হয়ে আসে না, আসে সংসার করতে। কিছু কিছু মানুষ ব্যবহারে তাকে বেয়াদব হতে বাধ্য করে। হ্যাঁ, একটা মেয়ে সংসার করতে আসে, বউরা কখনো কিন্তু খারাপ আচরণ করে না, এটা মাথায় রাখবে। যে কোনো, যে কোনো মেয়ে, তোমার বোন হোক, তোমার মেয়ে হোক, কিংবা আমরা হই বা আমরা পরের ঘরের মেয়ে হই, কেউ কিন্তু খারাপভাবে যায় না। স্বামীর সাথে সুখে সংসার করার জন্য সে যায় শ্বশুর বাড়িতে। কিন্তু যখন একজন ভালো থাকে তখন তাকে ব্যবহার খারাপ ব্যবহার খারাপ আচরণ করতে করতে যখন সে একদম বাধ্য হয়ে যায় তখন কিন্তু সে বেয়াদব হতে বাধ্য হয়। কারণ সে তখন দর্পণ হয়ে যায়, যে যেমনটা করছে তাকে তেমনটাই করা উচিত। সেই হচ্ছে জিনিসটা তার মাথায় চলে আসে। সো ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়, সম্মান করলেই সম্মান পাওয়া যায়। আর আগে বলতো না, যে যেমনটাই করুক নিজে ঠিক রাখো, নিজে ঠিক রাখলে সব ঠিক। কিন্তু এখন বর্তমানে সেটা চলে না গো। কারণ বর্তমানে যে যেমনটা করছে তার সাথে তেমনটা না করলে কিন্তু জীবনে ভালো থাকা যায় না। তো যাই হোক, আমার হচ্ছে Asrif Rahman, thank you, thank you so much দাদা ভাই চলে আসার জন্য, thank you. আমার কমেন্ট কি আসছে আপনার কাছে? হ্যাঁ আসছে, কথার ছলে মানে যে গল্পের ছলে হচ্ছে মানে কমেন্টটা দেখিনি। তো thank you দাদা ভাই আসার জন্য। গুড মর্নিং, কেমন আছেন? আর কথা থেকে, ও বাংলাদেশ থেকে তাই না? তো ব্রেকফাস্ট হয়েছে একটু জানাও। তো যাই হোক, এমন অনেক অনেক Shayri আসছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা দরকার। তো অবশ্যই বলবো পাশে থেকো, যাতে হচ্ছে আমি এমন নতুন নতুন Shayri দিতে পারি। হুম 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 হুম। স্বার্থের এই পৃথিবী, কি বলবো, সবসময় স্বার্থে ভরা। হ্যাঁ আমার নাস্তা হয়ে গেছে। ওহো, কেমন আছেন? যারা যারা ওয়াচ করছো thank you so much. আর যারা যারা হচ্ছে অ্যাক্টিভ রয়েছে একটুখানি চলে এসো। আর যারা যারা ওয়াচ করছো, ওয়াচ করলে হবে না গো, একটুখানি কমেন্ট করো যাতে হচ্ছে আমি কিছু বলতে পারি। তো আঘাত পেলেই মানুষ কিন্তু শক্ত হয়, এটা এই কথাটাও ঠিক। মানে হচ্ছে আপন মানুষ যখন ধোঁকা দেয় না, তখন মানুষ অনেক কিছু শিক্ষা গ্রহণ করে থাকে। আর সময় অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। তার জন্য বলি সবচেয়ে বড় শিক্ষাগুরু হচ্ছে এই সময়। কারণ সময়টা যখন আমরা হচ্ছে ছোট থাকি তখন হচ্ছে আমাদের মনে কোনো থাকে না, মানে বলে না ছোট ছিলাম ভালো ছিলাম, ছিল না কোনো চাপ, বড় হয়ে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি গো কি করে সংসার চালাতো আমার মা বাপ। কারণ মা বাপ দুজনেই কিন্তু সমানভাবে কাঁধে নিয়ে সংসার চালায়। বাবা বাইরে দিনরাত খাটে, তো মা সারাদিন বাড়িতে খাটে। তার জন্য একটা সংসারের পিছনে স্বামী স্ত্রী দুজনেরও গুরুত্ব রয়েছে। তাই দুজনে সমান, দুজনেরই কখনোই কম না।
সেই হচ্ছে চিন্তাটা হচ্ছে এখন আমি হাড়ে হাড়ে অনুভব করছি যে ছোট ছিলাম, ভালো ছিলাম, ছিল না কোনো চাপ, বড় হয়ে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি কি করে সংসার চালাতো আমার মা বাপ। আচ্ছা, আপনাদের এখানে কি বৃষ্টি পড়ছে? হ্যাঁ, বৃষ্টি কদিন ধরে যে বৃষ্টি, কি বলবো, আবহাওয়ার পরিবর্তন মিনিটে মিনিটে, মানে হচ্ছে এত বিরক্ত করে রেখেছিল না কি বলবো। আচ্ছা, মানুষ মানেই তো এরকম না? যখন বৃষ্টি হয় না তখন আমরা বলি যে বৃষ্টি হোক, বৃষ্টি হলে ভালো, আর যখন বৃষ্টি হয় তখন তারই আবার বদনাম করি। এটাই হচ্ছে মানুষের স্বভাব। তো যাই হোক, বলে না এখন হচ্ছে রৌদ্র দিচ্ছে, এখন মনে হয় একদম বৃষ্টিটা ঠিক ছিল। যখন বৃষ্টি পড়তো তখন মনে হয় রৌদ্রটাই ঠিক ছিল, কারণ রৌদ্র হলে অনেক কিছু কাজ হয়, আর বৃষ্টি হলে তো বাড়িতে বসেই থাকা যায়। আর তেমন হচ্ছে মানে কি বলবো, সেটাই হচ্ছে মানুষের স্বভাব। তো যাই হোক, কমেন্ট করছো না, যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো, কারণ তোমরা থাকলে হবে না, কমেন্ট করলে কিন্তু পরিচয় বাড়বে। তো কে কোথা থেকে বলছো, কে দেখছো অবশ্যই জানাও। আচ্ছা, মার নামে একটা Shayri লিখেছিলাম, Shayri পোস্ট করেছিলাম ইউটিউবে, যেটা হচ্ছে ভালোই মানে হচ্ছে ভিউ এসেছে। প্রথম হচ্ছে আমার সেটা বলা চলে ইউটিউবের ভালোই গেছে। তো সেটা হচ্ছে বলছি যে যাকে ছাড়া দুনিয়াটাই ছিল অন্ধকার, তাকে ছেড়ে আজ অনেক দূরে করছি সংসার। কি যাকে ছাড়া দুনিয়াটাই ছিল অন্ধকার, তাকে ছেড়ে আজ অনেক দূরে করছি সংসার। দূরে আছি তো কি হয়েছে মা, তোমার জায়গাটা আছে এই অন্তরে। কি দূরে আছে আছি তো কি হয়েছে মা, তোমার জায়গাটা আছে এই অন্তরে। দুঃখ হলেও কষ্ট হলেও মা সংসার করবো যে তোমার মতো মন দিয়ে। প্রত্যেকটা মেয়ের কিন্তু এটা ইচ্ছা থাকে, এটা স্বপ্ন থাকে যে মা যেমন করে সংসার করেছে ঠিক তেমনটাই করে আমরা করি। যাই হোক, এই হচ্ছে মানে প্রথম মনে হয় ওয়ান কে রিয়াকশন এসেছে, তো এটাই হচ্ছে অনেক হ্যাপি যে প্রথম আমার সেই ভিডিওটাই হচ্ছে গেছে মায়ের জন্য, মায়ের লাইনটা। তো অবশ্যই আহ, ধন্যবাদ সবাইকে। ছোটবেলায় অনেক ভালো ছিলাম, টাকা পয়সা ছিল না, তারপর কত খুশি ছিলাম। হ্যাঁ, সেটাই, ছোটবেলায় অনেক দেখো মানে মানুষের ধাপে ধাপে ভাবলে কেমন লাগে না। ছোট থেকে অনেক ভালো ছিলাম, তিন বছর চার বছর, এখন তিন বছরই স্কুলের ব্যাগটা দিয়ে দিই, কিন্তু আগে পাঁচ বছর ছ বছর হচ্ছে ফ্রি ছিল মানুষজন। আমার উম, হচ্ছে কাঁধে তিন বছরের চাপটা চলে গেছিল বইয়ের। তো যাই হোক, তো তিন বছর আগে আমরা পুরো পুরো হচ্ছে মানে কি বলবো রাজার সুখ যেটা হচ্ছে উপভোগ করেছি, মানে কোনো টেনশন নেই, কোনো ইয়ে নেই। তারপর বইয়ের চাপ, বইয়ের মানে বোঝা নামতে না নামতেই সংসারের চাপ। এই সংসারের চাপ জীবনভর থাকবে, যখন শেষ নিঃশ্বাসটা বন্ধ হবে তখনই সবকিছু মিশে যাবে এই মাটির সাথে। <chuckles> এটাই হচ্ছে মানুষ জীবন। মানুষ জীবন ভাবতেও লাগে অনেকটা অবাক, মানে অবাক লাগে। যদি ভাবো তো অনেক কিছু, যদি না ভাবো তো কিছুই না। আজ আছি তো কাল নাও থাকতে পারি। যারা যারা কমেন্ট আছে একটুখানি বলে যাও যাতে পরিচয় হতে পারে, পরিচয় বাড়তে পারে।
Right, thank you, thank you, thank you দাদাভাই, thank you. এই ধরনের নতুন নতুন motivation কিংবা হচ্ছে Shayri পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তোমাদের সবার জন্য অনুরোধ রইল। আর হচ্ছে ছেলেদের জন্য কিন্তু টাকা পয়সা মানে হচ্ছে বলে না, উম, ছেলেদের জন্য একটা রেখেছিলাম যে টাকাই হচ্ছে সবকিছু। আরেকটা কথা ছেলেদেরকে সবসময় বলবো যে দেখো, টাকা যদি থাকে তোমার পকেটে তাহলে তোমার সব আত্মীয় স্বজন পরিবার সবাই তোমাকে মানে হচ্ছে সম্মান করবে, ভালোবাসবে। কিন্তু যখন তোমার পকেটটা খালি হয়ে যাবে তখন কিন্তু স্ত্রী ছাড়া কাউকে তুমি পাশে পাবে না। তো সবসময় বলবো সবার সাথে সাথে স্ত্রীকেও সম্মান করো, স্ত্রীকেও ভালোবাসো। শুধুমাত্র চার দরজার মধ্যে মানে হচ্ছে ওয়ালের মধ্যে দরজা বন্ধে ভালোবাসাটা সেটাই আবদ্ধ না। ভালোবাসো, সম্মান করো সবার সামনে, সবার সামনে সম্মান করতে শেখো। দশজনের সামনে অপমান করে ঘরের ভিতরে সরি বলে দিলে সবকিছু ঠিক। সে কিন্তু একটু একটু আঘাতেই নারীর অনেকটাই কষ্ট দিয়ে থাকে। তাই বলি সবাই তোমার পাশে থাকবে যখন তোমার পকেটে টাকা থাকবে, আর স্ত্রী একমাত্র থেকে যাবে তোমার পাশে যখন তোমার পকেটে এক টাকাও না থাকবে। এটাই হচ্ছে স্ত্রীর গুরুত্ব, স্ত্রীর মানে হচ্ছে মর্ম বোঝো, যখন আছে তখন মর্ম বোঝো। আরেকটা আরেকটা হচ্ছে ছেলেদের জন্য বলি, মানে যেগুলোর বিয়ে হয়নি, যে নারী তোমার খালি পকেটে সাথ দিয়ে থাকে বা পাশে থাকে সেই নারী কিন্তু তোমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। <chuckles> তো অবশ্যই যে নারী তোমার খালি পকেটের সাথে ছিল সেই নারীকে কখনো ভুলে যাও না। মানে তারই একমাত্র যোগ্যতা আছে তোমার স্ত্রী হওয়ার। বাকিরা তো সবাই হচ্ছে মানে অনেক অনেক নারী রয়েছে যারা হচ্ছে শুধুমাত্র মানে হচ্ছে স্বার্থ দেখে ভালোবাসার, অনেক অনেক এমন নারী রয়েছে শুধুমাত্র তোমাকেই ভালোবাসে, তোমাকে ছাড়া আর কাউকে তার কোনো হচ্ছে মানে টাকা পয়সা কোনো ম্যাটার করে না। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল আজকের লাইভটা। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকো, এটাই হচ্ছে মানে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এইভাবে পাশে থেকো। আর thank you so much live আসার জন্য, যুক্ত হওয়ার জন্য। আসছে কালকে আবার দশটায়, যারা যারা হচ্ছে thank you দাদাভাই, কালকে আবার দেখা হচ্ছে দশটার দিকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। একদম ঠিক বলেছো, এরকম নারী খুব ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এরকম নারীরও খুব ভাগ্যের ব্যাপার। আর একটা নারীর ক্ষেত্রে ভালো স্বামীটা পাওয়া ভাগ্যের ব্যাপার। বলে না এই যে স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি এগুলো সবকিছু কিন্তু একটা কলঙ্কের মধ্যে একটা মানে উল্টো ধাপের মধ্যে চলে গেছে। যারা ভালো করে মানে হচ্ছে সম্মানটা রাখে তারা পেয়ে যায় সবসময় অপমান, আর যারা হচ্ছে মানে ভালো করে রাখতেই জানে না তাদের কাছে চলে আসে ভালো। মানে এর জন্যই কিন্তু পুরো হচ্ছে পাল্টাটাই উল্টো হয়ে যায়। তো যাই হোক, ধন্যবাদ। কথা বললে অনেক কিছু, না বললে কিছু না। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।